কি করুণ বিদারক কাহিনী দেখুন। আপনার বাসা কোন জায়গা চাচি?
এইটা চান্দহলের পিছনে।
আপনার দেখভাল করার কেউ নেই?
না।
কোনো ছেলেপেলেই নেই?
আছে, মেয়ে একটা আছে, বিয়ে দিয়ে দিয়েছি।
কিন্তু কোনো ছেলে নেই?
না, ছেলে।
এই বয়সে আপনি এই যে এই কি সিস্টেম করেছে দেখুন, এইটা দিয়ে আসলে
প্রতিদিন তাও, প্রতিদিন।
এটাও
এটা নাও।
তো এই অসহায় লোকজনদের আসলে
প্রতিদিন, প্রতিদিন এরম করে।
না, আসলে তার তো উপায় নেই চাচা, তার মেয়ে, কোনো ছেলে নাই।
হ্যাঁ।
তো এই ঝিনাইদহবাসী কি বড়লোকে অভাব আছে? তো এই সমস্ত লোকজন এখনো, এই দুস্থ লোকজন, এই গরিব অসহায় লোকজন এখনো এইরকম পর্যায়ে রয়েছে, আসলে ভাবা যায় না আসলে।
বুক ভরে আসে, বুক ভরে আসে।
খুব।
হ্যাঁ, চাচা ঠিক করেছে।
বাড়ি কোন জায়গায় আপনার?
এই যে চান্দহলের পিছনে।
আগে ছিল কোনে?
এখানেই।
তাই?
হ্যাঁ।
এখানে কি আপনি ভাড়া থাকেন নাকি নিজস্ব বাড়ি?
পরের জায়গায় থাকি।
পরের জায়গায় থাকেন।
হ্যাঁ, কিন্তু আমাকে জন্ম মাটি এখানে।
একটু ঠিকানাটা ভালো করে বলেন তো।
এই যে চান্দহলের পিছনে।
ও আচ্ছা।
একদিন যাবেন, আমি দেখিয়ে দেবো।
আচ্ছা, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন, এই চাচি আসলে অসহায়দের ভিতরে এক নম্বরে পড়ে, তার কোনো ছেলেপেলে নাই, তার মেয়ে রয়েছে, কিন্তু সে পেটের দায়ে, পেটের দায়ে আসলে এই বুদ্ধিটা বেছে নিয়েছে। এই বুদ্ধিটা আপনার দিছে কে?
আল্লাহ দিয়েছে।
আল্লাহ দিছে না?
হ্যাঁ।
আল্লাহ এক অদ্বিতীয় অতুলনীয়, তার উপর আসলে আর কোনো মাবুদ নাই। তাকেই স্মরণ করুন চাচি, তাকেই স্মরণ করবেন যত কষ্ট। তো ঠিক আছে, আপনি ভালো থাকবেন। তো প্রাণপ্রিয় আমার ঝিনাইদহবাসী, এই দুস্থ অসহায় মানুষকে সাহায্য করুন।